মুমিনের প্রত্যেকটা দোয়াই মূলত কবুল হয়। সেটা হয়তো দুনিয়াতে অন্যভাবে আসে, সমস্ত দোয়াই তো আপনার জন্য কার্যকর না, আপনার জন্য উপকারী না। সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ওয়াদুল ইনসানু বিশাররি দুআআহু বিল খাইর ওয়া কানাল ইনসানু আজুলা। বনি আদম, আদম সন্তান, ওরা মূলত আল্লাহ তাআলার কাছে কল্যাণ চেয়ে, প্রকারান্তের অকল্যাণ চেয়ে বসে। মানে আমি আর আপনি আল্লাহ তাআলার কাছে কল্যাণ চাচ্ছি, আল্লাহ আপনি আমাকে এটা দেন, ওটা দেন, এটা দেন। এই কল্যাণ চাওয়ার ভিতর দিয়ে হতে পারে আপনি অকল্যাণ চেয়ে বসছেন। কেন? আজুলা, ওয়াকানাল ইনসানু আজুলা। আমরা তাড়াহুড়া করি। তাড়াহুড়ো কিভাবে করি? একটু কষ্ট পড়লে বুঝি না, একটু সবর করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কি বলছেন? আপনি কষ্ট পড়ে গেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আপনি প্রথমত সবর, ধৈর্য। ধৈর্য কি জিনিস? সবরের হাকিকত কি? সবর হইল আর রিদা বিকাদা ইল্লাহ, আল্লাহ তাআলা আপনার জন্য যে ফাইসালা করছে এটার প্রতি আপনি সন্তুষ্ট থাকবেন। আল্লাহ তাআলা করেছেন, খালাস হয়ে গেল, তিনি যেহেতু আমার জন্য এটা চাইছেন আমি সন্তুষ্ট আছি। এখন কথা হলো, আপনি সন্তুষ্ট থাকার পরে নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এর বড় বিশেষ কিছু ট্রিক্স আছে, বিশেষ কিছু মাধ্যম আছে, যে মাধ্যমগুলো ব্যবহার করলে আপনার দোয়া কখনোই ফিরবে না। খুব অল্প মানুষ বিষয়টা বুঝে। আমি আপনাকে এটার একটা ফিলোসফি বলি। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে, ধরুন আজকের এই দিনে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যে মানুষটা, তিনি একটা দোয়া আল্লাহ তাআলার কাছে করতেছেন, তার দোয়াটাকে আল্লাহ তাআলা ফেলে দিবেন? তারটা যদি ফিরিয়ে দেন তাহলে উনি গ্রহণ করবেন কারটা, তাই নয় কি? তাহলে আমার এবং আপনার জন্য পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া কি সম্ভব? জি সম্ভব। বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসছে একটা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ যদি সকাল এবং সন্ধ্যায় একশো বার পড়ে তাহলে ওই দিন আসমানের নিচে জমিনের উপরে সে সর্বশ্রেষ্ঠ মানুষ, যদি না কেউ তার চেয়ে বেশি পড়ে। ধরুন আপনি নিয়মিত এই জিকিরটা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জিকিরের ভিতর দিয়ে আপনি কিন্তু ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, দুইশো বার পড়লেন। নাম্বার দুই, মুসলিম এবং বুখারীর হাদিসের মধ্যে এসছে আয়াতুল কুরসির কথা। আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন, যে ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়বে, বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি আল মাউত, তার মধ্যে এবং জান্নাতে যাওয়ার মধ্যকার বাধাটা হলো শুধু মৃত্যু। মানে হলো যে ব্যক্তি অভ্যাস করে নেবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার, তার মৃত্যু হওয়া মাত্রই জান্নাতে চলে যাবে। তার মানে কি? তার মানে আপনি ধরুন এই আমলটা করছেন, তার মানে ওই দিনের জন্য আপনি একজন জান্নাতি মানুষ। আবার আপনি একটা জিকির করছেন সর্বশ্রেষ্ঠ, এবার আপনি নির্জনে চলে যান। কেন জানেন নির্জনে কেন যাবেন? এই জিকিরগুলো করে, এই আমলগুলো করে, কোরআনে কারিমের তিলাওয়াত করে আপনি নির্জনে কোথাও চলে যান। নির্জনে কেন? কারণ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে আসছে, সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, সাত ব্যক্তি কিয়ামতের দিন আরশের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, সে আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে সাতজন মানুষ। তার মধ্যে একজন হলো যে এমন যুবক বা এমন মানুষ যে একাকিত্বে আল্লাহ তাআলার কথা স্মরণ করে কান্নাকাটি করে, ইস্তেগফার করে। তার মানে হলো যে ছেলে বা যে মানুষটা একাকিত্বে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলার কাছে অতীব পছন্দনীয় তার এই কাজটা। এবার আপনি তিনটাকে মিলান, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি ওই জিকিরটা করলেন, আপনি আয়াতুল কুরসি পড়লেন, কোরআন কারীমে তেলাওয়াত করলেন, নামাজ পড়লেন। এবার জোবান এবং নজরকে হেফাজত করেন প্লিজ। আপনি জোবানকে কন্ট্রোল করেন, বাজে কথা বলা, বাজে বকা, বাজে মানুষের সাথে আড্ডা দেয়া, এগুলো কমিয়ে ফেলুন। বাজে কথা বলবেন না, আপনার দিল শক্ত হয়ে যাবে।